প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এসেছি শিলাইদহ ঘাটে। হয়তো কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে। সেই সাথে প্রকৃতির যে নিজস্ব সৌন্দর্য সেটা আমরা উপভোগ করছি। দেখছিলাম প্রকৃতি কতটা রঙে রঙিন হতে পারে। আমরা আপনাদের জন্য তুলে ধরছি, আপনাদেরও হয়তো ভালো লাগবে। ঠিকানাটি আমি আপনাদেরকে বলে দিই, শিলাইদহ ঘাট, হানিফ সাহেবের ইটভাটা, কাশবন, কাশফুল, আকাশ, নদী, পাহাড়ের কিছুটা আভা পেয়ে যাবেন এখানে। আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। বোধ করি আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। দেখুন, ইটভাটার ছোট্ট একটি পাহাড়, যেটা আপনাদের জন্য যথেষ্ট উপভোগ্য হবে। তো সময় পেলে চলে আসুন ঘুরতে শিলাইদহ ঘাটে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমি তৌহিদ আপনাদেরকে। খোদা হাফেজ।